নমস্কার, কবিতার নাম খুকু গেছে জল আনতে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। ধন্যবাদ। নমস্কার, কবিতার নাম খুকু গেছে জল আনতে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। ধন্যবাদ। নমস্কার, কবিতার নাম খুকু গেছে জল আনতে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। ধন্যবাদ।